Jagao Shomaj টিম রে মওলা আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আর আপনারা সারা বালা আছেন। আমরা আলহামদুলিল্লাহ বালা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ফজলে ও রহমতে বালা আছি। যাই হোক, আমরা Jagao Shomaj টিমের পক্ষ থাকিয়া এই যে একটা ফিল্টার, এই ফিল্টার এই মাদ্রাসাত একটা ফিল্টার নাই, ফিল্টারের প্রয়োজন, কারণ ছাত্ররা বিশুদ্ধ পানি পাইতে হইলে গিয়া একটা ফিল্টারের দরকার। এখন মানুষের ঘরে ঘরে ফিল্টার আছে, কিন্তু মাদ্রাসা মসজিদ আইন তো ফিল্টার নাই, বহুত মানুষে কষ্ট করে। দেখা যায় জুমার দিনও মসজিদ আইন তো গেলে বহুত মানুষের পানির পানির তিরাস ধরে, কিন্তু মসজিদও গেলে দেখা যায় মানুষে ফিল্টারের প্রয়োজন পড়ে, পানি খাইতে ব্যবস্থা নাই, পায় না। যাই হোক, এই মাদ্রাসা এখানেও এই ফিল্টারের একটা ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. আজকে আমরা এই মাদ্রাসার সামনে মাদ্রাসার মধ্যে উপস্থিত Jagao Shomaj টিমের কর্মকর্তা ভাইরা, আমাদের সামনে আমাদের এই মাদ্রাসার খুশি খুশি কোরআনের ফাঁকি কোরআন সংগ্রহ করনেওয়ালা বাচ্চারা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আজকের এই ছোট্ট যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম কবুল করুক। এই Jagao Shomaj ভাইরা যে আমাদের এই মাদ্রাসার ছাত্ররা যে পানি খাইতরা পিইতরা, এটা খবর পাইয়া তাইন তাইন যে উদ্যোগ নিয়া আজকে ওই যে একটা ফিল্টার দেখতরা আপনারা আমরা রে আনিয়া দিছন, আমরা আমরা এই মাদ্রাসার ছাত্র আমাদের স্টাফ সবাই অত্যন্ত খুশি। নিশ্চয় যেন দিছন বাহারুল ইসলাম ভাই বালিয়াত বাড়ি ডিমাপুর তাকইন, তানরে খারবারের মধ্যে আল্লাহ বেশ বেশ করে খায়রা বরকত দেখুয়া। যদি আমার এই Jagao Shomaj টিমটা হইতা না, তাহলে তে ভাইয়ে জানলাও না অনে দিলা না অনে। এই Jagao Shomaj টিমর উসিলায় আল্লাহর হুকমে, সব কিছু আল্লাহর হুকুম, আল্লাহর হুকমে তানতানোর মেহনতে যে আমরা পাইছি, এই মেহনতরে তানতানোর আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করুক। আর এই মেহনতর জরিয়া তানতানোর হায়াতের বর্ধিত করি দক্ষ, তানতানোর জিন্দা মুর্দারে মাফ করি দক্ষ। আমরা আমি যে আয়াত করিমা তিলাওয়াত করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা নিয়ামত পাইয়া তুমি তান শুকরিয়া আদায় করো, আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে ইন্না আযাবি লাশাদীদ, যে শক্ত আযাব দিতা। আমি লাখ লাখ শুকরিয়া, আমরা তামাম খুশি নানি শুনছেন জি, সারা খুশি নানি তলবা খুশি, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা নিয়ামত আর বাড়াইয়া দেখা। এই আমরা এক নিয়ামত পাইছি যে জল আমরা বিশুদ্ধ জল খাইতাম পারমু। আমার এই Jagao Shomaj ভাই এন্তরর মেহনতরে কারণে আমরা পাইছি। আমরা তান্তানোর গেছে আমরা ধন্যবাদ দিয়ার বারবার। আরেকটা জিনিস আমরা লোভ হিসাবে কইয়ান না, শুক্রিয়া আদায় করলে নিয়ামত আরো দেন। আমরা মাদ্রাসাত দেখতরা গরমর সময়, গরমর দিন দুইটা ফ্যান, আরেকটা ফ্যানের প্রয়োজন। যদি আমার আর এই Jagao Shomaj ভাইয়ান্তর মেহনতের কারণে এ ব্যবস্থাকে যদি কোনো মানুষের কোনো দয়া থাকে তে দুনিয়া আখেরাতর ফায়দা পাইবা। কারণ এই কোটি কোটি বাচ্চা ফুতইন ফড়ইন, তারা যদি বাতাসটা খাইন তা তারা জানে শান্তি দিব, কোরআনটা পড়িবা। আমার আজকে বহুত ছাত্র আজকে অ্যাবসেন্ট, বিভিন্ন ছাত্র বেমার। যাই হোক, আমার এই ছাত্রর লগে এই মাদ্রাসার লগে দোয়া করবা সবাই, Jagao Shomaj ভাই হলো সারা দোয়া করবা। আমার মাদ্রাসারে তালবারে আল্লাহ তাবারক তাআলা কবুল করতো, আল্লাহ তাবারক তাআলা এই মাদ্রাসারে কবুল করতো।
يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة.
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, এই Jagao Shomaj টিম রে মওলা আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, বড় খুশি হইছি মওলা, আপনি রাজি খুশি হয়ে যাও রে বা মওলা। আল্লাহ খুশি খুশি হরুতে গুনতে আল্লাহ পানি খাইবা রে বা মওলা। আয় আল্লাহ ওয়া রব্বুল আলামিন বিশুদ্ধ জল খাইবা। আয় আল্লাহ তন তন দেওয়ালা ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মুর্দা হলো রে ইয়া আল্লাহ হাউজে কাউসারের পানি রে ফিলাই রে বা ইয়া আল্লাহ। আয় আল্লাহ মৌতর সময় ইয়া আল্লাহ আপনি হাউজে কাউসারের পানি ফিলাই ফিরে খাতিমা বিল খায়র করিও। আমরা বিদেশ থেকে যে বারুল ইসলাম যে বাইয়ে দিছন রে বা মওলা, ইগু তো মওলা এই বাইর মা বাপরে তান হরে মাফ করিয়া দেও রে বা মওলা, তান খারাপের মধ্যে খায়র বরকত দেও রে বা মওলা, এই ফিল্টার দেওয়ার কবুল ফরমাও রে বা ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবীল করিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
জি।
ফিল্টার একটা যেন দিছইন, আপনি কেমন খুশি?
খুশি।
দোয়া করবাই তো ইনশাআল্লাহ।
জি।
উঠো বসাইন। আপনার নাম কিতা?
আবু রশিদ।
মাশাআল্লাহ। ফিল্টার পাইয়া বড় খুশি হইছো তো?
জি।
পানি খাইবা, দোয়া করবা তার লাগে, ঠিক আছে?